আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে জুমার দিন মসজিদে আসার, জুমার নামাজ পড়ার জন্য তৌফিক দান করেছেন, আমাদেরকে নির্বাচন করেছেন, চয়ন করেছেন। আমরা আলহামদুলিল্লাহ আমাদের ধারাবাহিক ইলমুদ দর্স আমরা শরীয়তের রূহ, শরীয়তের আহকাম, বিধিবিধান আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। এটার পুনরাবৃত্তি আমরা করতেছিলাম। আমরা সকলে জানি শরীয়তের বিধিবিধান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে করণীয় আর একটা হচ্ছে বর্জনীয়। তো করণীয় এটা চার প্রকার আমরা জেনেছিলাম, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। তো এই ব্যাপারে আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। আজকে বর্জনীয়, করণীয়টা আমাদের হয়ে গেছে। আজকে আলহামদুলিল্লাহ আমরা বর্জনীয় ব্যাপারে আলোচনা করব, পুনরাবৃত্তি ঘটাবো। বর্জনীয় হচ্ছে এটা বর্জনীয় তিন প্রকার। বর্জনীয় যেটা, এটা আবার তিন প্রকার। এটা হচ্ছে হারাম, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি। হারাম, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি। এই বেটা আজকে ইনশাআল্লাহ এটা আলোচনা করে আমাদের এটা শেষ হয়ে যাবে। আগামীকাল থেকে আমাদের নতুন অধ্যায় আলোচনা হবে ইনশাআল্লাহ। তো মাকরুহে তাহরিম, হারাম কাকে বলা হয়? হারাম বলা হয় এমন ওই প্রত্যেক নিষিদ্ধ কাজকে, হারাম বলা হয় প্রত্যেক ওই নিষিদ্ধ কাজকে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিশ্চিতভাবে না করার জন্য নির্দেশ করা হয়েছে। হারাম ওই প্রত্যেক কাজকে বলা হয়, নিষিদ্ধ কাজকে বলা হয়, যে নিষিদ্ধ কাজটা না করার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিশ্চিত রূপে, কোনো সন্দেহ নেই, নিশ্চিত রূপে আমাদেরকে নিষেধ করেছেন, এটা নিশ্চিত রূপে প্রমাণিত আছে, সেটাকে বলা হয় হারাম। এমন কাজ করা যাবে না।
কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই হারাম কাজ করে, ইচ্ছাকৃতভাবে যদি কেউ হারাম কাজ করে তাহলে সে ফাসেক হবে। ইচ্ছাকৃতভাবে কেউ যদি হারাম কাজ করে ফেলে তাহলে সে ফাসেক হয়ে যাবে। এবং হারামকে হারাম বলে যদি কেউ না মানে, যেটা হারাম আমি মানি না, এরকম হারামকে হারাম বলে যদি কেউ না মানে তাহলে, অথবা হালালকে হারামকে হালাল মনে করলো, এক তো হারাম সে মানলো না আমি এটা মানি না, হারাম মানি না, অথবা আরেকটা এটা হালাল না এটা হারাম, অথচ সুনিশ্চিত রূপে আল্লাহ তাআলার পক্ষ থেকে, শরীয়তের পক্ষ থেকে দলিল আদিল্লার মাধ্যমে এটা প্রমাণিত, সবাই একমত এটা হারাম, কোনো দ্বিমত নেই। এমন বিষয়কে কেউ যদি বলে যে এটা হালাল হারাম না, তাহলে সে কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। এটা হলো হারামের সংজ্ঞা। হ্যাঁ, উদাহরণস্বরূপ যেমন বুতানিকু, শুকরের গোশত খাওয়া হারাম, এটা কোরআনের বিভিন্ন আয়াতে আছে, আল্লাহ পাক নিষেধ করেছেন। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। লাহমাল খিনজির মানে শুকরের গোশত। হাররামা হারাম করেছেন, স্পষ্ট আয়াত। এটা আমরা সকলে মুসলমানরা একমত যে শুকরের গোশত খাওয়া জায়েজ নেই। এখন কেউ যদি বলে যে না শুকরের গোশত খাওয়া হালাল, এটা হারাম না, তাহলে তার ঈমান থাকবে না। হ্যাঁ, এমনি ভাবে মদ পান করা, শরাব, বিয়ার, মদ, এটা পান করা এটা হারাম। যে আগে একটু আয়াত বললাম, একই আয়াত দলিল, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, মাইতা দামা লাহমা। এখানে অবশ্য এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মদের কথা এখানে আলোচনা আনেন নেই, অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমে মদের কথা বলেছেন। হ্যাঁ, মদের কথা বলেছেন। তাহলে এই যে শরাব, খামার যেটা, হ্যাঁ, ইন্নামা রিজিসুন বলেছেন, এটা নাপাক, এটা নাপাক বলেছেন, এটা হারাম। ফাজতানিবু, তোমরা সেই মদ থেকে বিরত আসো, বিরত থাকো, মদ পান করবা না। তাহলে এই মদ পান করাটা, শরাব পান করাটা হারাম। এখন কেউ যদি মুসলমান ইচ্ছাকৃতভাবে হারাম জেনে না এটা হারাম, তথাপি সে পান করে খায়, মদ পান করে হারাম মনে করে করছে, তাহলে সে ফাসেক হবে, কাফের হবে না, ফাসেক হবে। গুনাহ, কবিরা গুনাহ করার কারণে ফাসেক হলো সে। হ্যাঁ, সে ফাসেক হয়ে গেল মদ পান করার কারণে। সাবধান, তাই মদ পান করা যাবে না। মদ পান করলে কি হয়ে যাবে? ফাসেক হয়ে যাবে। শরাব পান করলে, বিয়ার পান করলে, অ্যালকোহল পান করলে ফাসেক হয়ে যাবে, তাই এটা পান করা যাবে না। এখন কেউ যদি বলে যে না বিয়ার পান করা এটা হারাম, আমি মানি না, তাহলে সে কাফের হয়ে যাবে। অথবা বিয়ান পান করা এটা বলে যে এটা হারাম না, বরং এটা হালাল। মদ পান করবো এটা কোনো বিষয় হলো? একটু পান করলে কি হয়, সবাই পান করছে না? এরকম যদি কেউ বলে হালাল মনে করে, তাহলে তার ইমানটা চলে যাবে এবং সে কাফের হয়ে যাবে। কেন? এটা অকাট্য প্রমাণ দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের মাধ্যমে, নবীজির হাদিসের মাধ্যমে, সহিহ হাদিসের মাধ্যমে এটা প্রমাণিত। এবং সারা বিশ্বের মুসলিম সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত সবাই একমত থাকবে এবং আছে যেটা হারাম শরাব পান করা। তাই এমন বিষয়কে কেউ যদি হালাল মনে করে তাহলে তার ইমানটা চলে যাবে, তার ইমান সে থাকবে না, সে কাফের হয়ে যাবে। এজন্য এই হারাম বস্তু থেকে আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, করা যাবে না। এখন 2 নম্বর হচ্ছে মাকরুহ। মাকরুহ অর্থ হচ্ছে অপছন্দনীয়। মাকরুহ এটা কাকে বলা হয়? মাকরুহ বলা হয় শরীয়তের দৃষ্টিতে যে বিষয়টা অপছন্দনীয়, শরীয়ত এটাকে পছন্দ করে না, অপছন্দ করে, হ্যাঁ, একেবারে হারাম অকট্যভাবে নিষিদ্ধ না, বাকি অপছন্দ করছে, এটা হলো মাকরুহ। এটাকে বলা হয় মাকরুহ। মাকরুহ দুই প্রকার, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি। মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি। মাকরুহে তাহরিমি যেটা হারাম, হারামের কাছাকাছি, হারাম না কিন্তু হারামের কাছাকাছি, হারামের কাছাকাছি চলে যায়, এক ধাপ নিচে হারাম থেকে, এটা হলো মাকরুহে তাহরিমি। মাকরুহে তাহরিমি কাকে বলা হয়? এমন নিষিদ্ধ কাজকে বলা হয় মাকরুহে তাহরিমি, এমন নিষিদ্ধ বা এমন অপছন্দনীয় কাজকে বলা হয়, হ্যাঁ, যেটা ইচ্ছাকৃতভাবে যদি কেউ করে তাহলে সে গুনাহগার হয়ে যাবে, কবিরা গুনাহগার হবে, হ্যাঁ, গুনাহগার হবে, পাপিষ্ঠ হবে মাকরুহ তাহরিমি যদি করে। আর এবং আখিরাতে শাস্তির উপযোগী হবে, সে আখিরাতে শাস্তি পাবে। মাকরুহ তাহরিমি কেউ করলে আখিরাতে শাস্তি পাবে এবং সে গুনাহগার হয়ে যাবে মাকরুহ তাহরিম করলে। উদাহরণস্বরূপ যেমন একটা উদাহরণ হচ্ছে হারাম মাকরুহ ওয়াক্তে নামাজ পড়া, সালাত আদায় করা, এটা মাকরুহ তাহরিমি। তিনটা ওয়াক্ত আছে না, সূর্য উদয় হওয়ার সময়, সূর্য অস্ত যাওয়ার সময় এবং সূর্য যখন বরাবর মাথার উপর থাকে ঠিক দুপুর বেলায়, এই তিন টাইমে নামাজ পড়া, সালাত পড়া এটা হারাম। এটা কোন ধরনের হারাম? মানে মাকরুহে তাহরিমি। ওই এক নাম্বার হারাম সেটা না, এটা হচ্ছে মাকরুহ তাহরিমি। এই টাইমে নামাজ পড়া নিষিদ্ধ, এই টাইমে নামাজ পড়া যাবে না, সালাত আদায় করা যাবে না, করলে মাকরুহে তাহরিমি করলো, সে হারামের কাছাকাছি কাজ করলো, এটা নিষিদ্ধ। এই টাইমে নামাজ পড়া এটা সবাই পারে মোটামুটি একমত, এটা হলো মাকরুহ তাহরিমি।
এবং মাকরুহ তাহরিমের একটা উদাহরণ দিয়েছিলাম আমি, যে দাড়ি এটা ছেঁচে ফেলা অথবা এক মুষ্টির কম রাখিয়া কেটে ফেলা, এটাও মাকরুহ তাহরিমি, হারামের কাছাকাছি, হ্যাঁ নিষেধ। যদিও এটা আমলের দিক থেকে সুন্নতে মুআক্কাদা নবীজি করেছেন এবং জোর দিয়েছেন করার প্রতি, কিন্তু না করার দিক থেকে এটা মাকরুহ তাহরিমি হয়ে গেছে। এজন্য এটা যদি কেউ দাড়ি ছেঁচে ফেলে বা এক মুষ্টি কম রাখে, তাহলে এটা কি সে মাকরুহ তাহরিমি করলো, গুনাহগার হবে, সে গুনাহগার হবে এবং আখিরাতে শাস্তির উপযোগী হবে, নবীজির সুপারিশ থেকে সে বঞ্চিত থাকবে, যেহেতু একটা দায়জিনা সুন্নাহ, গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। তাই এই জন্য এটা না করার কারণে দাড়ি হিগে এটা না রাখার কারণে সে নবীজির সুপারিশ থেকে বঞ্চিত থাকবে, এমন ওলামা একরামগণ মত দিয়েছেন। তাই এই মাকরুহে তাহরিমি আমরা এটা করব না, দাড়ি আমরা এক মুষ্টির থেকে একটু বেশি রাখার চেষ্টা করব। এই দুইটা উদাহরণ মাকরুহে তাহরিমি। দুই নাম্বার হচ্ছে মাকরুহে তানজিহি। মাকরুহে তানজিহি বলা হয় ওই অপছন্দনীয় কাজকে, যে কাজটা যদি কেউ করে তাহলে তার কোনো গুনাহ হবে না, গুনাহ নেই, অপছন্দ করছে, অনুত্তম, এটার অর্থ হলো অনুত্তম, গুনাহ নেই। আর যদি কেউ না করে তাহলে তার সওয়াব হবে, হ্যাঁ তার সওয়াব হবে। করলে কোনো গুনাহ নেই, বাকি অনুত্তম কাজ করলো সে, কিন্তু না করলে তার সওয়াব হবে। উদাহরণস্বরূপ কেমন অপছন্দনীয় কাজ এটা, যেমন বাম হাতে পানাহার করা। হ্যাঁ নমিমন আমরা খাচ্ছি, পান করতেছি বা ভাত খাচ্ছি, কোনো একটা কিছু ইত্যাদি খাবার সে বাম হাতে খায়, বাম হাতে, এই বাম হাতে পানাহার করা এটা হচ্ছে মাকরুহে তানজিহি, অনুত্তম বলেছেন শরীয়ত, এটা পছন্দ করেন না, অনুত্তম, ঠিক না। কেন? নবীজি বলেছেন যে শয়তান বাম হাতে পানাহার করে, শয়তান সবসময় বাম হাতে পানাহার করে, তাহলে আমি বাম হাতে পানাহার করলাম, শয়তানের সাথে আমার মিলে গেল কাজটা। আর নবীজি আজীবন ডান হাতে পানাহার করেছেন এবং করতে বলেছেন, তাহলে আমি ডান হাতে পান করলে নবীর সুন্নতকে আঁকড়ে ধরলাম, ডান হাতে পান করলে নবীর সুন্নতটা আমি মানলাম, নবীর সাথে মিলে গেল। আর আমি যদি বাম হাতে পানাহার করি, বাম হাতে খাই, তাহলে শয়তানের সাথে আমার মিলে গেল। হ্যাঁ, যদিও অনেকে এটা আমরা বুঝি না, বাম হাতে পানাহার করা এটা একটা স্টাইল মনে করে। হ্যাঁ, বাম হাতে পানাহার মানে আমি খুব একজন কি জেন্টলম্যান স্টাইল, এটা জেন্টলম্যান না, সে হচ্ছে শয়তান ম্যান। হ্যাঁ, এই জন্য আমরা বাম হাতে পানাহার করব না, বাম হাতে পানাহার থেকে অবশ্যই বেঁচে থাকবো, এটা মুসলমানের শান না। হ্যাঁ, তাই এটা অনুত্তম অবশ্য মাকরুহ তানজিহি, আমরা এই বাম হাতে পানাহার থেকে বেঁচে থাকবো, এটা মাকরুহ তানজিহির উদাহরণ। হ্যাঁ, এবং ইত্যাদি এরকম আরো অনেক কাজ রয়েছে, এই সমস্ত কাজ থেকে আমরা বেঁচে থাকবো, এগুলো আমরা করব না। এই হলো উদাহরণ। আজকে এতটুকু ইনশাআল্লাহ। আগামী সপ্তাহ থেকে আমরা ইনশাআল্লাহ নামাজ, সালাতের আমরা হুকুম আহকাম বিধিবিধান শুরু করব। সালাত প্রতিদিন কত ওয়াক্ত এবং সালাত কি কি, তারপরে সালাতের ওয়াক্ত ওয়াক্ত কি কি, কোন কোন সালাত কোন ওয়াক্তে পড়বো আমরা, ইত্যাদি ইত্যাদি, সালাতের তরিকা আদায় করা সিস্টেম, সুন্নত তরিকা কি কি রয়েছে, এগুলো ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহ থেকে শুরু করে দেব। আজকে এতটুকুই। জাযাকুমুল্লাহু খায়রান। মিনাসামা ইসলাম খিয়ত 皆様、আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ、私たちはシャリアのルール勉強しました。シャリアのルール説明した。シャリアの最初から最後までもう説明した。もう一回、アルハムドリッラ、思い出しにもう一回スピーチします、インシャアラ。とシャリアのルール主にシャリアのルールは主に2つの部分で分かれている。2つの部分に分かれている。一番はやること、2番目はやめること。やることは4種類である。ファラズ、ワジブ、スンナト、ノフル。これは先週説明した。アルハムドリッラ、勉強しました。今日はやめること、やめることを説明する。やめることは3種類である。ハラム、マクルーヘタハリミ、マクルーヘタンジヒ。やめることはハラム、マクルーヘタハリミ、マクルーヘタンジヒ。ハラム、あらゆる禁止行為はアッラータアラから一定の形で、アッラータアラから一定の形でそうしないように命じられた。そうしないように命じられた。これはハラム。問題なく故意にやればファセクになる。問題なく故意にやればファセクになる。ハラムはハラムと守らないように。そしてまたはハラムはハラルと考える場合は不信者になる。ファセクになる。カフェになる。不信者になる。これはハラムです。例えば、豚肉を食べたり、お酒を飲んだり、これなどです。豚肉を食べたり、お酒飲んだりなど。マクルーはあらゆる禁止行為は、これシャリアの命に嫌われている。マクルー、あらゆる禁止行為はシャリアの命に嫌われている。マクルーはもう2種類である。マクルーヘタハリミ、マクルーヘタンジヒ。マクルーヘタハリミ、あらゆる禁止行為は故意にやればファセクになる。故意にやれば有罪になる。そして来世で罰を受けるに値するだろう。これはマクルーヘタハリミ。はい。マクルーヘタハリミ、例えば、マクルーヘ例えば禁断の時間にサラトが行われる。禁断の時間にサラトが行われることです。これはマクルーヘタハリミ。マクルーヘタンジヒは、マクルーヘタンジヒあらゆる禁止行為は、やれば、故意にやれば、何も罪がない。罪と罰がない。なければ、褒美がある。はい、やれば何も罪と問題がない。なければ褒美がある。例えば、左手で食べたり飲んだりすることですね。左手で食べたり飲んだりすることです。これはマクルーヘタンジヒ。はい、皆様、ジャザクムラハイラ。今日はここまでです。アッラータアラ私たちにイスラム知識を学ぶのトウフィクと与えてくれますように。ジャザクム。
আমরা এখন দাঁড়িয়ে।